আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। সামরিক সরকারের অধীনে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লাইসেন্স টু কিল মামলার ছয় মাসের জেল। দক্ষিণ পূর্ব অঞ্চলের আদিবাসী ও বাঙালি সম্প্রদায়ের সংঘর্ষে তিনজন নিহত। বাংলাদেশ নারীরা বিশ্বকাপ ক্রিকেটে পাকিস্তানকে সাত উইকেট হারিয়েছে। দেশবিরোধী অপপ্রচারে জড়িত আওয়ামী লীগ নারীরা। শহীদুল আলম গাজার পাশে থাকার অঙ্গীকার প্রধান উপদেষ্টার। বিশ্বাস ভঙ্গকারী উপদেষ্টাদের নাম প্রকাশ করবেন নাহিদ। তিন বিভাগ ছাড়া সারা দেশে বৃষ্টি কমবে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পোশাক রপ্তানি বেড়েছে সাতাশ শতাংশ। খাগড়াছড়িতে আট দিন পর একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার কার্যক্রম কাল থেকে। নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন ও দশম বোর্ড সহ দশ দাবি উত্থাপন। উমরা পালনের নতুন নিয়ম চালু করেছে সৌদি আরব। জঙ্গি বানিয়ে ভারতে পাচার ও সহপরিবারে হত্যার হুমকির অভিযোগ। চিকিৎসা শেষে দেশে ফিরেছেন নূর। হাসিনা আমলে শক্তি সঞ্চয় নতুন কৌশল মাঠে ইউপিডিএফ। যুক্তরাষ্ট্র সফর শেষে ঢাকায় ফিরছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ছোট্ট নৌকা গাজায় পৌঁছায়, তবে শক্তিশালী নৌবাহিনী কেন পারে না? মধ্যবিত্তের নিরাপদ বিনিয়োগ, কোনো সঞ্চয়পত্রে কত মুনাফা? জেনজি বিক্ষোভে উত্তাল নতুন একটি দেশ। বিএনপি নেতা খোকনের বহিষ্কার দাবিতে নিউ ইয়র্কে মানববন্ধন। ঐতিহাসিক হিন্দু মুসলিম ঐক্যের প্রসঙ্গে তথ্য উপদেষ্টার বক্তব্য। ধীর গতিতে ছোট্ট বড় গর্ত, মহাসাগরের দুরবস্থা। অনলাইনে প্রতারণায় পঁয়ত্রিশ লাখ টাকা আত্মসাৎ, প্রধান অভিযুক্ত গ্রেপ্তার। ভাষা সৈনিক আহমদ। বাংলাদেশের যুব মিছিলে সহিংসতা, চারজন নিহত। রোহিঙ্গা সংকট মোকাবেলায় অবিলম্বে বৈশ্বিক পদক্ষেপ দাবি। ইউনূসের সংস্কার অগ্রগতি না হলে পদত্যাগের হুমকি। ইউনূসের নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত। সরকারি চাকরিতে অধিকাংশ কোটা বাতিলের রায়। টাকার মান স্থিতিশীল রাখতে বাংলাদেশের ব্যাংকের নতুন উদ্যোগ। শেয়ার বাজারে সূচকে বেড়েছে বিনিয়োগকারীদের মুখে হাসি। নতুন বাজেটে আয়কর ছাড়ের সীমা বাড়ার সম্ভাবনা। রপ্তানি খাতে প্রবৃদ্ধি, পোশাক শিল্পের আবারও উত্থান। বৈদেশিক মুদ্রার রিজার্ভ ষোলো বিলিয়ন ডলারের স্থিতিশীল। ব্যাংক খাতের খেলাপি ঋণ কমাতে কঠোর পদক্ষেপ নিচ্ছে সরকার।
বিনিয়োগ আকর্ষণে সরকার নতুন শিল্পনীতি প্রণয়ন করেছে। আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধিতে দেশের চাপ বাড়ছে। কৃষি উৎপাদনের রেকর্ড বৃদ্ধি, ধান কাটায় উৎসবমুখর পরিবেশ। রেমিটেন্স প্রবাহের নতুন রেকর্ড, প্রবাসীদের জন্য অবদান প্রশংসিত। খাগড়াছড়িতে তিনজন গুলিবিদ্ধ হয়ে নিহত। খাগড়াছড়িতে বাস উল্টে পনেরো জন আহত। বাংলাদেশ ও তুরস্কের পররাষ্ট্র সচিবদের ঢাকায় বৈঠক। গাইবান্ধায় অ্যানথ্রাক্স আক্রান্ত গরুর মাংস কাটার পর সাত জনের উপসর্গ দেখা দিয়েছে। নাসিরনগরের বাস চালককে পিটিয়ে হত্যা। শিক্ষাবিদ ও লেখক সৈয়দ মঞ্জুরুল ইসলামের হার্ট অ্যাটাক, স্টেন্ট বসানো হয়েছে। বাংলাদেশের আফগানিস্তান টি টোয়েন্টি সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। অক্সিজেনের অভাব নেই, হাসপাতালগুলোতে পর্যাপ্ত সরবরাহ। পাঁচটি ইসলামী ব্যাংককে একীভূত করে নতুন ব্যাংক গঠন করবে বাংলাদেশ ব্যাংক। জামায়াত ইসলামী দুইশো আটানব্বই আসনে প্রার্থী চূড়ান্ত করেছে, কেন্দ্রভিত্তিক প্রস্তুতি শুরু। জুলাই চার্টার বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য। এই ছিল বাংলাদেশ সংবাদ শিরোনাম। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েলের হামলায় বন্ধের নির্দেশ দিয়েছে ট্রাম্প, যুদ্ধের অবসান কি শুরু? তাহলে কি ট্রাম্পের পাত্তা দিচ্ছেন না নেতানিয়াহু? ফ্লোটিলা থেকে আটক একশো সাঁইত্রিশ জনকে তুরস্কে পাঠিয়েছে ইসরায়েল। গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটক সাঁইত্রিশ দেশের দুই শতাধিক মানুষ বন্দী। আইএমএফ জানায়, তৃতীয় ও চতুর্থ রিভিউ শেষে বাংলাদেশ পাবে ওয়ান পয়েন্ট তেত্রিশ বিলিয়ন ডলার সহায়তা। জাপান বাংলাদেশকে দেবে ওয়ান পয়েন্ট শূন্য তেষট্টি বিলিয়ন ডলারের বাজেট সহায়তা। আমেরিকান ট্যারিফ হুমকিতে বাংলাদেশের গার্মেন্টস অর্ডার স্থগিত। বাংলাদেশ আরসিইপি ট্রেড ব্লকে যোগ দিতে আগ্রহী। ভারত বাংলাদেশের সন্দেহভাজন নাগরিকদের প্রত্যাহার তীব্র করেছে। গাজা ইসরায়েলি হামলায় অব্যাহত ট্রাম্পের আহ্বান উপেক্ষিত। এই ছিল সংবাদ শিরোনাম। এখন শুনবেন বিস্তারিত।
সময়ের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে।
এখন শুনবেন বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। সামরিক সরকারের অধীনে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ। সামরিক সরকারের অধীনে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে। এটি দেশের সামরিক স্থিতিশীলতা বজায় রাখার পাশাপাশি রাজনৈতিক উত্তেজনা কমানোর প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লাইসেন্স টু কিল মামলায় ছয় মাসের জেল। গুরুত্বপূর্ণ মামলায় সাবেক প্রধানমন্ত্রীকে দোষী সাব্যস্ত করা হয়েছে। বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং রাজনৈতিক প্রভাব নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। দক্ষিণ পূর্ব অঞ্চলের আদিবাসী ও আঞ্চলিক সম্প্রদায়ের সংঘর্ষে তিনজন নিহত।
স্থানীয় সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের কারণে প্রাণহানি ঘটেছে। প্রশাসনিক পদক্ষেপের এবং সামাজিক সহিংসতার গুরুত্ব বাড়ছে। বাংলাদেশ নারীরা বিশ্বকাপ ক্রিকেট পাকিস্তানকে সাত উইকেট হারিয়েছে। নারী ক্রিকেট দলের জয় জাতীয় গৌরব বৃদ্ধি করেছে। খেলোয়াড়দের দক্ষতা এবং ক্রীড়া অঙ্গনের উন্নয়নের প্রতিফলন স্পষ্ট হয়েছে। দেশবিরোধী অপপ্রচারে জড়িত আওয়ামী লীগ নারীরাও। সামাজিক মাধ্যমে বিভ্রান্তিকরমূলক প্রচারণায় নারীরা জড়িত থাকার অভিযোগ উঠেছে। তথ্য যাচাই এবং দায়িত্বশীলতা বাড়ানোর প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। শহীদুল আলম ও গাজার পাশে থাকার অঙ্গীকার প্রধান উপদেষ্টার মানবাধিকার এবং আন্তর্জাতিক সহানুভূতির প্রতি প্রতিশ্রুতি প্রকাশ করেছে। স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে নীতি প্রভাবিত হতে পারে। বিশ্বাস ভঙ্গকারী উপদেষ্টাদের নাম প্রকাশ করবেন নাহিদ। দায়িত্বশীল কর্মকর্তার নাম প্রকাশের মাধ্যমে সচেতন করা হবে, প্রশাসনিক জবাবদিহিতা বৃদ্ধি পাবে। তিন বিভাগ ছাড়া সারা দেশে বৃষ্টি কমবে। আবহাওয়া সংক্রান্ত সতর্কতা, কৃষি ও যাতায়াতের জন্য প্রস্তুতি নেওয়া জরুরি। যুক্তরাষ্ট্রের বাংলাদেশি পোশাক রপ্তানিতে বেড়েছে সাতাশ শতাংশ। রপ্তানি খাতের বৃদ্ধির অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধির একটি ইঙ্গিত। বৈদেশিক বাজারে বাংলাদেশের অবস্থান শক্ত করেছে। খাগড়াছড়িতে আট দিন পর একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার কার্যক্রম কাল থেকে শুরু। আইনশৃঙ্খলা স্বাভাবিক হলে বিধিনিষেধ প্রত্যাহার করা হয়েছে। স্থানীয় শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হচ্ছে। নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন, দশম বোর্ড গঠনসহ দশ দাবি উত্থাপন। শ্রমিকদের অধিকারের প্রতি গুরুত্ব বাস্তবায়িত হলে কার্যক্রমের সমতা বৃদ্ধি পাবে। উমরা পালনের নতুন নিয়ম চালু করেছে সৌদি আরব। ধর্মীয় কার্যক্রমের নতুন নিয়মাবলী ভ্রমণকারীর বাংলাদেশিদের প্রস্তুতি এবং সচেতনতা বাড়ানো হয়েছে। জঙ্গি বানিয়ে ভারতে পাচার এবং সহপরিবারের হত্যার হুমকি অভিযোগ। সন্ত্রাস ও পাচারের নিয়ে গুরুতর অভিযোগ উঠেছে। নিরাপত্তা বা প্রতিরোধমূলক পদক্ষেপ নেওয়া এখনই জরুরি হয়ে দাঁড়িয়েছে। চিকিৎসা শেষে দেশে ফিরেছেন নূর। দীর্ঘ চিকিৎসার পর দেশে প্রত্যাবর্তন সমাজের নূরের অবস্থান পুনরুত্থান হতে পারে। ইউপিডিএফ শক্তি সঞ্চয়ের নতুন উদ্যোগ, প্রযুক্তি বা নীতি মিলিয়ে খাতের উন্নয়ন। যুক্তরাষ্ট্রের সফর শেষে ঢাকায় ফিরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিক সফরের ফলাফল বা স্থানীয় অর্থনৈতিক উদ্যোগের সম্ভাবনা। ছোট্ট নৌকা গাজায় পৌঁছায়, তবে শক্তিশালী নৌবাহিনী কেন পারে না? নিরাপত্তা কৌশলগত সমস্যার প্রতিফলন, সামরিক দক্ষতা বা ক্ষমতা, প্রতিরক্ষা পরিকল্পনার প্রশ্ন ওঠে। মধ্যবিত্তের নিরাপত্তা বিনিয়োগ, কোনো সঞ্চয়পত্রে কতটা মুনাফা? অর্থনৈতিক পরামর্শ বা বিনিয়োগের সঠিক পথ, মধ্যবিত্তের আর্থিক সুরক্ষা জোরদার। জেনজি বিক্ষোভে উত্তাল নতুন একটি দেশ। যুব সমাজের প্রতিরোধ বা সামাজিক আন্দোলন, রাজনৈতিক সংস্কারের গুরুত্ব বাড়ছে। বিএনপি নেতা খোকনের বহিষ্কারের দাবিতে নিউ ইয়র্কের মানববন্ধন। প্রবাসী রাজনৈতিক কর্মকাণ্ড, আন্তর্জাতিক সমর্থন চাপের প্রভাব। ঐতিহাসিক হিন্দু মুসলিম ঐক্যের প্রসঙ্গে তথ্য উপদেষ্টার বক্তব্য।
সামাজিক সংহতি বা ঐতিহ্যবাহী ঐক্যের পুনর্প্রকাশ এবং সাম্প্রতিক সংলাপের গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। ধীর গতিতে ছোট্ট বড় গর্তে মহাসড়কের দুরবস্থা, অবকাঠামোগত সমস্যা বা দ্রুত সংস্কারের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। অনলাইনে প্রতারণায় পঁয়ত্রিশ লাখ টাকা আত্মসাৎ, প্রধান অভিযুক্ত গ্রেপ্তার। ডিজিটাল নিরাপত্তার গুরুত্ব, আইনশৃঙ্খলার কার্যকারিতা প্রদর্শন। ভাষা সৈনিক আহমদ শরীফের লাইফ সাপোর্টে দেশের জন্য গুরুত্বপূর্ণ ব্যক্তির স্বাস্থ্য ঝুঁকি চিকিৎসা এ সমর্থন অপরিহার্য। বাংলাদেশের যুব মিছিলে সহিংসতা, চারজন নিহত, বিক্ষোভে প্রাণহানি, শান্তিপূর্ণ প্রতিবাদের প্রয়োজনীয়তা পুনর্ব্যক্ত। রোহিঙ্গা সংকট মোকাবেলায় অবিলম্বে বৈশ্বিক পদক্ষেপের দাবি, আন্তর্জাতিক সহযোগিতার তাগিদ, মানবাধিকার সহায়তার নীতি প্রয়োগ জরুরি। ইউনূসের সংস্কার অগ্রগতি না হলে পদত্যাগের দাবির হুমকি। সংস্কারের ব্যর্থতায় রাজনৈতিক বা অর্থনৈতিক প্রভাব ফেলতে পারে। ইউনূস নেতৃত্ব সরকারের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত। সরকারের নীতি বা কার্যক্রমের সমর্থনের জনসমর্থনের ঘাটতি দেখা দিয়েছে। সামাজিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। সরকারি চাকরিতে অধিকাংশ কোটা বাতিলের দাবি রায়। কোটা ব্যবস্থায় পরিবর্তন, যোগ্যতা ভিত্তিক নিয়োগের দিকে পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে দাঁড়িয়েছে। টাকার মান স্থিতিশীল রাখতে বাংলাদেশ ব্যাংকের নতুন উদ্যোগ, মুদ্রা নীতি ও আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করার প্রচেষ্টা। শেয়ার বাজারের সূচক বেড়েছে, বিনিয়োগকারীদের মুখে হাসি, অর্থনৈতিক আত্মবিশ্বাস বৃদ্ধি, বিনিয়োগ আকর্ষণ পুনরুদ্ধার। নতুন বাজেটে আয়কর ছাড়লে সীমা বাড়ার সম্ভাবনা। করনীতি উন্নয়ন, মধ্যবিত্তের আর্থিক সুযোগ বৃদ্ধি, রপ্তানি খাতের প্রবৃদ্ধি, পোশাক শিল্পের আবারও উত্থান। অর্থনীতিতে গুরুত্বপূর্ণ খাতের পুনরুজ্জীবন এবং বৈদেশিক মুদ্রা অর্জনের সহায়তা। বৈদেশিক মুদ্রা রিজার্ভের ছাব্বিশ বিলিয়ন ডলারের স্থিতিশীল, বৈদেশিক মুদ্রার শক্তিশালী অবস্থান অর্থনৈতিক স্থিতিশীলতার মানচিত্র। ব্যাংক খাতের খেলাপি ঋণ কমাতে কঠোর পদক্ষেপ নিচ্ছে সরকার। আর্থিক স্থিতিশীলতা ব্যাংকিং খাতের সুরক্ষা নিশ্চিত করছে। বিনিয়োগ আকর্ষণে সরকার নতুন শিক্ষানীতি বা শিল্পনীতি প্রণয়ন করেছে। শিল্প খাতের বিনিয়োগ বা কর্মসংস্থানের বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধিতে দেশের চাপ বাড়ছে। জ্বালানি খরচ বৃদ্ধি, বাজারের প্রভাব, নীতি সংশোধনের প্রয়োজন। কৃষি উৎপাদনের রেকর্ড প্রবৃদ্ধি, ধান কাটার উৎসব মুখর পরিবেশ। কৃষি সাফল্য স্থানীয় অর্থনীতি বা খাদ্য নিরাপত্তার ইতিবাচক প্রভাব। কৃষি উৎপাদনের রেকর্ড প্রবৃদ্ধি, ধান কাটায় উৎসবমুখর পরিবেশ। কৃষি সাফল্য স্থানীয় অর্থনীতি বা খাদ্য নিরাপত্তার ইতিবাচক প্রভাব। রেমিটেন্স প্রভাবে নতুন রেকর্ড, প্রবাসীদের অবদান প্রশংসিত। প্রবাসী বাংলাদেশিদের অর্থনৈতিক অবদান, বৈদেশিক মুদ্রার প্রভাব শক্তিশালী। খাগড়াছড়িতে তিনজন গুলিবিদ্ধ হয়ে নিহত। নিরাপত্তা বা সামাজিক দ্বন্দ্বের সব ফলাফল, প্রশাসনিক পদক্ষেপ এখন জরুরি। খাগড়াছড়িতে বাস উল্টে পনেরো জন আহত। দুর্ঘটনা, যাতায়াতের নিরাপত্তা, দুর্ঘটনার প্রতিরোধের ব্যবস্থার প্রয়োজন। বাংলাদেশ তুরস্কের পররাষ্ট্র সচিবদের ঢাকায় বৈঠক। দ্বিপাক্ষিক সম্পর্ক বা কৌশলগত আলোচনা, আন্তর্জাতিক সহযোগিতা বাড়বে। গাইবান্ধায় অ্যানথ্রাক্স আক্রান্ত গরুর মাংস কাটার পর সাতজনের উপসর্গ দেখা দিয়েছে।
জনস্বাস্থ্য ঝুঁকি, সতর্কতা, চিকিৎসা প্রয়োজন, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নাসিরনগরে বাস চালককে পিটিয়ে হত্যা, সামাজিক ন্যায় বা আইনশৃঙ্খলা চ্যালেঞ্জ, স্থানীয় নিরাপত্তা ব্যবস্থার শক্ত করা প্রয়োজন। শিক্ষাবিদ লেখক সৈয়দ মনিরুজ্জামান ইসলামের হার্ট অ্যাটাক স্ট্যান্ট বসানো হয়েছে। দেশের বিদ্বান ও লেখক সম্পদের জন্য গুরুত্বপূর্ণ খবর, চিকিৎসা অবস্থা স্থিতিশীল। বাংলাদেশের আফগানিস্তান টি টোয়েন্টি সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। ক্রীড়া সহযোগিতা, আন্তর্জাতিক সম্পর্ক বৃদ্ধি, খেলোয়াড়দের প্রস্তুতি গুরুত্বপূর্ণ। অক্সিজেনের অভাব নেই, হাসপাতালগুলোতে পর্যাপ্ত সরবরাহ, স্বাস্থ্য ব্যবস্থা সচল, গুরুত্বপূর্ণ জ্বালানি সরবরাহ নিশ্চিত। পাঁচটি ইসলামী ব্যাংককে একত্রিত করে নতুন ব্যাংক গঠন করবে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক খাতের কাঠামোগত সংস্কার, আর্থিক স্থিতিশীলতা এবং কার্যকারিতা বাড়বে। জামায়াত ইসলামী দুইশো আটানব্বই আসনে প্রার্থী চূড়ান্ত করেছে, কেন্দ্রভিত্তিক প্রস্তুতি শুরু। রাজনৈতিক প্রার্থী তালিকায় চূড়ান্ত, নির্বাচনী প্রস্তুতি জোরদার। জুলাই চার্টার বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য। রাজনৈতিক সম্মত না থাকায় নীতি বাস্তবায়নের বাধা বা সমাধানের প্রয়োজনীয়তা। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। ইসরায়েল হামলায় বন্ধের নির্দেশ দিয়েছে ট্রাম্প, যুদ্ধের অবসান কি শুরু? ট্রাম্প যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে, আন্তর্জাতিক চাপ ও মানবিক পরিস্থিতি স্থিতিশীল হতে পারে। তাহলে কি ট্রাম্পকেই পাত্তা দিচ্ছে না নেতানিয়াহু? রাজনৈতিক দ্বন্দ্ব বা নেতৃত্বের ভিন্নমত, ইসরায়েলি নীতি বা আন্তর্জাতিক সম্পর্কের প্রভাব। ফ্লোটিলা থেকে আটক একশো সাঁইত্রিশ জনকে তুরস্কে পাঠিয়েছে ইসরায়েল। মানবাধিকার উদ্বেগের আটকদের স্থানান্তর, আন্তর্জাতিক পর্যবেক্ষক নীতি প্রভাবিত। গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটক সাঁইত্রিশ দেশের দুই শতাধিক মানুষ বন্দী। আন্তর্জাতিক নাগরিক বা মানবাধিকার সমস্যা, রাজনৈতিক চাপ এবং নীতিগত বিতর্ক সৃষ্টি করেছে। আইএমএফ জানায়, তৃতীয় এবং চতুর্থ রিভিউ শেষে বাংলাদেশ পাঠাবে এক পয়েন্ট তেত্রিশ বিলিয়ন ডলারের সহায়তা। বৈদেশিক আর্থিক সহায়তা নিশ্চিত নীতি এবং অর্থনীতির স্থিতিশীলতা বিনিয়োগ বৃদ্ধিতে সহায়ক হবে। জাপান বাংলাদেশকে দেবে এক দশমিক শূন্য তেষট্টি বিলিয়ন ডলারের বাজেট সহায়তা। আন্তর্জাতিক উন্নয়নের সহযোগিতা, অর্থনৈতিক কার্যক্রম এবং পরিকল্পনা অবকাঠামোর প্রভাব। আমেরিকার ট্যারিফ হুমকিতে বাংলাদেশের গার্মেন্টস অর্ডার স্থগিত, রপ্তানি খাতে চাপ, ব্যবসায়িক কৌশল, বাজার বৈচিত্র্যের গুরুত্ব। বাংলাদেশের আরসিইপি ট্রেড ব্লকে যোগ দিতে আগ্রহী। বাংলাদেশ সম্প্রসারণ এবং আন্তর্জাতিক বাজারের পরিবেশের প্রস্তুতি, অর্থনৈতিক সুযোগ বৃদ্ধি। ভারত বাংলাদেশের সন্দেহভাজন নাগরিকদের প্রত্যাহার তীব্র করেছে। সীমান্ত নিরাপত্তা ব্যবস্থায় গুরুত্ব, দ্বিপাক্ষিক সম্পর্কের প্রভাব। গাজা ইসরায়েলি হামলায় অব্যাহত ট্রাম্পের আহ্বান উপেক্ষিত, সংঘর্ষ চলমান, আন্তর্জাতিক চাপ, মানবিক পরিস্থিতি জরুরি মনোযোগ দাবি করেছে। এই ছিল সংবাদ বিশ্লেষণ।
রানস নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সঙ্গে সবার জন্য মুক্ত কণ্ঠের RunsNews. আজকে সংবাদ এখানে শেষ করছি, সামনে কি পরিবর্তন আসছে সেটা এখন দেখার বিষয়। চোখ রাখুন রানস নিউজের প্রতিটি খবর সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
শব্দ সত্যি স্পন্দন, আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।